আজ আমি আপনাদের পাঠ করে শোনাব একজন বিখ্যাত মহিলা চিত্র পরিচালকের কাহিনী। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের কাহিনী তাকে নিয়ে। তিনি হলেন আমাদের সকলের ভীষণ প্রিয় একজন অভিনেত্রী অপর্ণা সেন। তার কাহিনী আমি আজ আপনাদের সামনে আমার পাঠের মাধ্যমে তুলে ধরব। তাহলে শুরু করি। অপর্ণা স্বপ্ন দেখেছিলেন সাদা ঘোড়ার, সেই নিয়েই তৈরি হয় সতী। গাছের সঙ্গে বিয়ে হয় sabana ajmi. যৌনতার প্রকাশ ছিল স্বপ্নের মধ্যে। ঘোড়ার গায়ের সাদা রং আর বিদেশিনীর উজ্জ্বল ত্বকের রং মিলে খুব সেনসুয়াস লাগছিল। কলমে শুভদীপ বন্দ্যোপাধ্যায়। অপর্ণা সেন তাঁর ছবিতে একাকিত্বর গল্প বলেছেন বারবার। 36 চৌরঙ্গি লেন থেকে পারমিতার একদিন, প্রায় সব ছবিতেই একাকিত্বকে নানাভাবে দেখিয়েছেন পরিচালক অপর্ণা। তার সব থেকে স্বতন্ত্র ছবি সতী। অষ্টাদশ শতাব্দীতে কৌলিন্য প্রথার কুফল থেকে সতীদাহ প্রথার অভিশাপ, সেই সময়ের ভয়ঙ্কর সমাজ ব্যবস্থা ও নারীদের অস্তিত্ব সংকটের জান্তব কান্না উঠে এসেছিল সতী ছবিতে। কিভাবে পরিচালক অপর্ণা সেনের ভাবনা আসে সতী বাংলা ছবি চিত্রনাট্য লেখার, সেই কাহিনী আমি আজ আপনাদের সামনে তুলে ধরব। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। সতী ছবির সঙ্গে জড়িয়ে এক অনির্বচনীয় স্বপ্ন, যা দেখেছিলেন অপর্ণা সেন। কি ছিল সেই স্বপ্ন? অপর্ণা সেনের থেকেই শোনা সেই স্বপ্নের গল্প। তিনি বলেছিলেন, সতী ছবির ভাবনা এসেছিল একটা চিত্রকল্প হয়ে। ঘুমের মধ্যে একটা মায়াময় স্বপ্ন দেখেছিলাম, একটা সাদা ঘোড়া, তার অদ্ভুত সুন্দর কেশর, তার গায়ে মুখ ঠেকিয়ে বসে আছে সোনালি চুলের এক শ্বেতাঙ্গিনী। বিশেষভাবে উল্লেখ্য, যৌনতার প্রকাশ ছিল স্বপ্নের মধ্যে।
ঘোড়ার গায়ের সাদা রং আর বিদেশিনীর উজ্জ্বল ত্বকের রং মিলে খুব সেনসুয়াস লাগছিল। বিদেশিনী ছিল মুক। দুজন মুক জীবের মধ্যে এক আদান প্রদানের সৃষ্টি হচ্ছিল। সকালে উঠেই কিছুতেই মন থেকে স্বপ্নটাকে ভুলতে পারছিলাম না, বারবার তাড়া করে বেড়াচ্ছিল স্বপ্নটা। আর এই স্বপ্ন থেকেই ছবি করার ভাবনা এলো অপর্ণা সেনের। তিনি তার মাকে সুপ্রিয়া দাশগুপ্তকে জিজ্ঞাসা করলেন, এই স্বপ্ন থেকে কিভাবে ছবি বানানো যায় বলো তো? নানা রকম প্লট ভাবতে ভাবতে অপর্ণার হঠাৎ মনে পড়ল, আমাদের দেশে একসময় মেয়েদের সঙ্গে গাছের বিয়ে দেওয়া হতো। গাছ হতো মেয়েটির স্বামী। কোনো মেয়ের বিয়ে না হলে তার শেষ আশ্রয় হতো গাছ। অন্যদিক থেকে গাছের সঙ্গে বিয়ে দিলে মেয়েটির বিধবা হওয়ার পরিস্থিতি কমে, তাকে অল্প বয়সে সতীদাহর বলি হতে হবে না। অনেক সময় সংসারের বাতিল মেয়েদেরকেও এভাবে গাছের সঙ্গে বিয়ে দিয়ে দেওয়া হতো। সেই একটা সূত্র পেলেন অপর্ণা সেন। তারপর তার থেকে চিত্রনাট্য ক্রমশ গড়ে উঠতে লাগল। শাবানার চরিত্রের নাম ছিল উমা, বোবা মেয়ে। বাংলা ছবিতে sabana ajmi. যেহেতু বোবা মেয়ের চরিত্র, বাংলায় শাবানার বা সংলাপ বলার ব্যাপার ছিল না। যদিও বাংলায় রবীন্দ্রসঙ্গীত খুবই ভালো গাইতে পারেন sabana ajmi. অপর্ণার কয়েক বছর আগে রিলিজ সোনাটা ছবিতেই শাবানা বাংলায় রবীন্দ্রনাথের গান গেয়েছেন। সতীর প্লটে অষ্টাদশ শতাব্দীর নানা প্লট নিয়ে এলেন অপর্ণা সেন। ফলে ছবিটা বিরাট এক ব্যাপ্তি পেয়ে গেল। সতীদাহ প্রথার ভয়ঙ্কর নারকীয় দৃশ্য দিয়েই সতী ছবির শুরু। কৌলিন্য সমাজের ব্রাহ্মণরা এত বিয়ে করতেন যে নানা জায়গায় তাদের নানা জায়গায় করা নিজেদের বউদেরই নিজেরাই পরে চিনতে পারতেন না। পুরুষতান্ত্রিক সমাজের বিভীষিকা রূপ তুলে আনেন অপর্ণা সেন। ততোধিক ভালো অভিনয় করেছিলেন শাবানা আজমিও। তাছাড়াও সতী ছবিতে অভিনয় করেছিলেন কেতকী দত্ত, অজিত বন্দ্যোপাধ্যায়, শকুন্তলা বড়ুয়া, কালী বন্দ্যোপাধ্যায়, অরিন্দম গঙ্গোপাধ্যায়, লাবণী সরকার ও অরুণ বন্দ্যোপাধ্যায়।
সঙ্গীত পরিচালনায় ছিলেন অপর্ণা সেনের বাবা চিদানন্দ দাশগুপ্ত ও চন্দন রায়চৌধুরী। এনএফডিসি প্রযোজনা করে ছবিটি, যদিও প্রযোজক সংস্থার থেকে অনেক অসুবিধে পেতে হয় অপর্ণাকে। 1979 সালে মুক্তি পায় অপর্ণা সেনের সতী। শাবানা আজমির কেরিয়ারে আজও মাইল ফলক সতী। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। লেখনী সংগৃহীত।